এক গভীর জঙ্গলে বাস করত নানা রকম প্রাণী। সেখানে একটা পুরনো কুসংস্কার ছিল, কালো রঙের কাক দেখলেই নাকি বিপদ আসে।
শোনো শোনো, আজকে যদি আমরা কালাকাক দেখি তাহলে নাকি বিপদ আসবে। হ্যাঁ রে, আমার মাও বলে কালাকাক মানে খারাপ সাইন।
আমি তো শুধু বন্ধুত্ব করতে চাই।
ও কালাকাক, দূরে থাকো।
আমাকে সবাই খারাপ ভাবে, আমি কি দোষী?
তখন হঠাৎ জঙ্গলে আগুন ধরে সবাই দিশেহারা হয়ে যায়।
সবাই এখান থেকে চলো।
আমি রাস্তা পাচ্ছি না।
পাল্টা, আমার পিছনে এসো, এইখানে সেফ রাস্তা আছে।
তুমি না থাকলে আমরা সবাই শেষ হয়ে যাইতাম।
আমরা ভুল চিন্তা করতাম।
আজ আমরা শিখলাম, কুসংস্কার দিয়ে কোনো প্রাণীকে বিচার করা উচিত না।
মন ভালো হলেই সব সুন্দর।